আজকে আমরা একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ পেজের অঙ্কগুলা সমাধান করব, ঠিক আছে? প্রথম অঙ্কটা দেখো কত আছে, দুশো সাত পয়েন্ট জিরো দুই। এখানে লিখে দিয়েছি দুইশো সাত দশমিক শূন্য দুই, এইভাবে লিখলে হবে, অথবা দুই শত তারপরে সাত দুই, কি বলছে সাত দুই শতাংশ। তোমাদের এই লাইনটা লিখতে বেশি সুবিধা হবে, তো এইভাবে লিখবা, ঠিক আছে? এবার দেখো এখানে কি করেছে, দুশো ছিল বলে এখানে দুশো, সাত ছিল বলে সাত, এই যে দেখো জিরো পয়েন্ট জিরো দুই, তো দেখো একক দশক শতক পয়েন্টটা দিয়ে ধরবা, তার মানে কত হচ্ছে শতক, উপরে দুই নিচে একশো। এবার দেখো তার মানে এখানে কত আছে তিনশো সাত, তো এখানে কি লিখবো তিনশো সাত দশমিক, দশমিক কি লিখবো শূন্য সাত। কিভাবে বুঝলাম দেখো একক দশক শতক, উপরে সাতটা হয়, পয়েন্টের জন্য এক হয়, দুটা সংখ্যা দুটা শূন্য। এখানে কি লিখবো তার মানে তিন শত কত সাত দশমিক শূন্য সাত হয়ে গেল। এবার দেখো এখানে কত আছে তিন হাজার, তারপরে কত আছে সত্তর, তার মানে লেখো তিন হাজার সত্তর দশমিক, দেখো এই প্লাসের পরে নয়ের দশ আছে, তার মানে এখানে কত হবে নয়, তারপরে কত আছে চার। দেখো কি হলো একক দশক, দেখো একক দশক, তার মানে নয় হলো একক দশক, মানে এক আর শূন্য দশ হয়ে গেল। এবার দেখো চার নম্বরটা কত হয়ে আছে শতকে, দেখো একক দশক শতক, তার মানে চার বাই একশো। এবার এটা কথাই লিখবো, লিখবো তিন হাজার সত্তর দশমিক, তারপরে কত আছে নয় চার, ঠিক আছে হয়ে গেল। এবার দেখো এটাকে ভাঙাবো, প্রথমে কত আছে চারশো, লিখে দিলাম চারশো যোগ, তারপরে কত আছে চল্লিশ, তারপরে কত আছে নয়, ঠিক আছে। এবার পয়েন্ট আছে মানে এখানে যোগ দিয়ে দাও, কত আছে চার, নিচে কত হবে দশ, কারণ দেখো একক দশক, তারপরে যোগ দাও, উপরে কত আছে ছয়, দেখো একক দশক শতক, নিচে কত হবে একশো, ঠিক আছে। এবার লিখবো চার শত উনপঞ্চাশ দশমিক, ঠিক আছে। তারপরে কত আছে? চার ছয়, হয়ে গেল। এবার দেখো কত বলেছে, এক হাজার ছয়শত, এক হাজার ছয়শত আটত্রিশ, তাই এখানে লিখবো এক হাজার ছয়শো আটত্রিশ, হয়ে গেল। তারপরে দশমিক, দশমিক বলেছে, দশমিক দিলাম। তারপরে কি বলেছে? চার এক, কত? চার এক। এবার এটাকে ভাঙাও, এক হাজার বলেছিল, এক হাজার লিখলাম, যোগ কত বলেছিল? ছয়শো, ছয়শো, তারপরে কত বলেছে? তিরিশ, তারপরে আট, তারপর দেখো চার বাই এখানে কত হবে? একশো, যোগ এখানে কত, সরি দশ, আর এক বাই কত হবে? একশো, কারণ চারটা দেখো একক দশক দুটার পরে আছে আর সেটা শতকে আছে, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক কত আছে? তিরিশ যোগ কত হলো? চার, চৌত্রিশ হয়ে গেল। তারপরে দশমিক আছে, শূন্যটা লেখার কোনো দরকার নাই, এখানে লিখবো চার বাই একশো। এবার উত্তর লেখো, চৌত্রিশ দশমিক কত? শূন্য চার, হয়ে গেল। এবার নেক্সট দেখো একক দশক শতক হাজার, তার মানে কত আছে? ষাট হাজার সত্তর আছে, ছয় শূন্য শূন্য সাত শূন্য দশমিক কত আছে? এক পাঁচ, এটা ভাঙানো আছে। এবার এখানে লিখব ষাট হাজার সত্তর দশমিক শূন্য দশমিক এক পাঁচ। তারপরে দেখো কত আছে? দুই হাজার একশত, কত আছে? দুই হাজার একশত দশমিক পাঁচ, ঠিক আছে, দুই হাজার একশো, তাহলে লেখো দুই হাজার একশো। তারপরে কি বলেছে? দশমিক, দশমিক, তারপরে কি বলেছে? পাঁচ, শুধু পাঁচ, হয়ে গেল। তো এখানে লেখো দুই হাজার, তারপরে কত বলেছে? একশো, তারপরে দেখো পাঁচ বাই দশ হয়ে গেল। এবার কত বলেছে দেখো দুই হাজার দশমিক শূন্য এক, লেখো দুই হাজার তারপরে বলেছে কি দশমিক শূন্য এক, তো এখানে দাও দুই হাজার যোগ, আর কিছুই নাই, এখানে লেখো এক বাই একশো, হয়ে গেল। দেখো একক দশক শতক। এবার এটা কত আছে? একক দশক শতক হাজার, তার মানে সত্তর হাজার সাত, এখানে লেখো সত্তর হাজার সাত দশমিক কত সাত, হয়ে গেল। এখানে লেখো সত্তর হাজার সাত দশমিক সাত, হয়ে গেছে। এবার এটা কত আছে দেখো, একক দশক শতক হাজার, নয় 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 এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নয়, ঠিক আছে। আচ্ছা এখানে হচ্ছে না, নয় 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 দশমিক দেখো কত আছে, নয় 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 নয়, তার মানে এখানে লেখো নিরানব্বই হাজার, দেখো নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার নয় শত, দেখো নয় শত নিরানব্বই দশমিক নয় নয় হয়ে গেল। এই ছিল আজকের একশো আটচল্লিশ পেজের অঙ্ক। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবা এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা।